নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি তোমাদেরকে করে দেখাবো ফুলকপির চপ। তো চপ খেতে কার না ভালো লাগে। তো আর এখন হচ্ছে ফুলকপির দিন, তারপরে শীত পড়ে গেছে, তো সন্ধ্যে সময় বেশ মুড়ির সাথে খুবই ভালো লাগে বা শুধু মুখেও ভালো লাগে। তাই আমি আজকে চপ বানাচ্ছি। তো দেখো ফুলকপিগুলো কেটে নিলাম আর আলু কেটে নিচ্ছি। এখানে একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি, নিয়ে একসাথে সেদ্ধ বসিয়ে দিলাম। তো ফুলকপিটা একটু বেশি নিয়েছি আর আলু একটা নিয়েছি, আর দিয়ে হলুদ আর নুন দিয়ে আমি একটু সেদ্ধ করে নেব। এ দুটো সেদ্ধ করার দরকার আছে, তাই সেদ্ধ বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিয়েছি। তো ঢাকনাটা খুলে নিলাম, দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার এটা জল ছেঁকে নামিয়ে নেব, জল থেকে নামিয়ে নেব, ছেঁকে রেখে দেবো আগে, ঠান্ডা হতে দিলাম। এদিকে একটা চপের মশলা বানিয়ে নেব। তো এখানে তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, হাফ টি স্পুন ধনে, হাফ টি স্পুন জিরে আর গোটা গরম মশলা, এই দুটো দারচিনির টুকরো, ছোটো ছোটো দু তিনটে এলাচ আর চারটে আন্দাজ লবঙ্গ। দেখো কড়াইতে, শুকনো কড়াইতে একটু গরম করে নিলাম, খুব ভালো পোড়া পোড়া করিনি, নামিয়ে নিয়েছি। আর কিছু এক মুঠো বাদাম নিয়ে ওই কড়াইতেই একটু রোস্ট করে নিচ্ছি। আমার একটু ভালো লাগে এরকম বাদাম, তেলে ভাজলাম না, শুকনো কড়াইতেই ভেজে নিলাম, মানে রোস্ট করে নিলাম। দিয়ে ওটাকে চোকলা ছাড়িয়ে দো ভাঙা করে রেখে দেবো। আর এদিকে ব্যাটারের জন্য নিয়ে নিয়েছি আমি বেসন। তো বেসনটা একটু ছেঁকে নিচ্ছি, এক কাপ বেসন নিয়েছি, বেসনটা একটু চালনিতে চেলে নিলাম। আর হাফ কাপ নিয়েছি আমি চালের গুঁড়ো, হাফ কাপ নিলাম চালের গুঁড়ো, ওটাকেও চেলে নিলাম। চেলে নিলে না ব্যাটারটা স্মুথ হয়, বেশ ভালো ভালো হয়, ওর জন্য আর কি। তো আর দিয়ে দিলাম হচ্ছে নুন, আমি আন্দাজ মতো এর মধ্যে নুন, সামান্য হলুদ আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এবার এটা একটু শুকনোই মিশিয়ে নেবো। আগে শুকনো আগে মিশিয়ে নিলাম, তারপরে এখানে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানাবো, মিডিয়াম মতো, না পাতলা না মোটা, সেরকম করে একটা ব্যাটার বানিয়ে নেব। যে চপ ভাজার মতো যে ব্যাটার হয় ঠিক সেই রকম করেই করতে হবে। খুব পাতলা করলেও ভালো হবে না, তেলের মধ্যে দিলে ছেড়ে যাবে, আর মোটা করলেও ভালো হবে না, ভাজা হবে না, আর মানে ভারী ভারী হয়ে যাবে। ওর জন্য দেখো, আর ব্যাটার ব্যাটারটা যত ফাটাবে তত ভালো হবে।
বেশ খাস্তা হয় ফাটানো, মানে ওই জন্য বেসনটা একটু ধৈর্য ধরে ফেটাতে হবে। এই যে দেখো আমি অল্প অল্প জল দিচ্ছি আর এই ফেটিয়ে নিচ্ছি এটা দিয়ে দিয়ে কিন্তু হাতের সাহায্যে করলেও ভালো হয়, খারাপ হবে না। হাতের সাহায্যে করলেও করতে পারো বন্ধুরা, আমি এটা দিয়েই করছি। দেখো আবারও একটু জল দিয়ে দিলাম, দিয়ে এইভাবে ব্যাটারটা রেডি করে নিলাম। এই দেখো একদম ঝপঝপ করেও পড়ে যাচ্ছে না, আর একদম মানে পড়ছে না যে তাও না, একদম যেরকম দরকার ঠিক সেই রকমই হয়েছে। ব্যাস তাও আরেকবার একটুখানি ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নিলাম। এভাবে যত ফেটাবে তত হালকা আর খাস্তা হবে। তো এবার এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো এদিকে ফুলকপি এগুলো ছেঁকে নিয়েছি ছা ওই ঝাঁঝরি মানে ঝুড়িটায় দিয়ে এবার এগুলোকে একটু চটকে নেবো হাতে, আলু আর ফুলকপিটা হাত দিয়েই করছি, ঠান্ডা হয়ে গেছে ওই জন্য। ফুলকপিটা খুব বেশি করছি না, কেন ওটা আবার মানে একটু মুখে পড়লে ভালোও লাগবে খেতে, ওই জন্য আর কি। আর চপ তো মানে মিশিয়েই করা হয়, ওই জন্য তাও আমি হাতে চটকে নিচ্ছি। হয়ে গেছে দেখো মাখা আমার। দু একটা মাঝে মাঝে ওই ডাঁডিগুলো একটুখানি শক্ত রয়েছে। তো কড়াইতে সামান্য তেল দিলাম, খুব বেশি তেল দিলাম না, সামান্য তেল দিয়ে সর্ষের তেল দিয়ে একটু হিং ফোড়ন দিলাম। যেহেতু এটা রসুন পেঁয়াজ দিচ্ছি না, তো একটু হিং ফোড়ন দিয়ে একটু আদা বাটা দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে একটু ফোড়নের মতো দিলাম। দিয়ে তারপরে এই যে আলু আর ফুলকপি যেটা ম্যাশ করে রেখেছিলাম ওইটা এবার এর মধ্যে নাড়াচাড়া করে নেব। আর যে ভাজা মশলাটা দেখলে আমি রোস্ট করে নিলাম, ওটাকেও মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি। আর এই দেখো একটু ভাজা ভাজা করছি, তার মাঝে একটু সামান্য বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণের চপটা বেশি টেস্টি হয়, ওই জন্য এমনি লবণ দেওয়ার থেকে বিট লবণটা দিলে বেশি ভালো লাগে, ওই জন্য আমি একটু বিট লবণ দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে বেশ অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। দিয়ে দেখো বাদামগুলো শুকনো খোলায় রোস্ট করে নিয়েছিলাম, ওইটাকেও চোকলা ছাড়িয়ে একটু দুভাঙা করে নিয়েছি।
এবার দেখো ভাজা মশলাটা দিয়ে দিলাম, গুঁড়ো করে নিয়েছি, খুব মিহি গুঁড়ো করিনি, এটাই দিলাম, এটাই বেশি ভালো লাগবে খেতে, গন্ধটাও ভালো লাগবে। আর ঝাল যেটুকু হওয়ার হবে, খুব বেশি ঝাল আমি দিলাম না এখানে, কেন এখানে বাচ্চারা আছে তো ওরাও খাবে ওর জন্য। তাও কাঁচা লঙ্কা মুখে পড়লেই বিপদ। ব্যাস আমার এটা হয়ে গেছে, চপের ডোটা বানানো হয়ে গেছে। কিন্তু তার নামানোর আগে আর একটু ধনে পাতা দিয়ে দিলাম, ফ্রেশ ধনে পাতা দিয়ে। এখন তো সব কিছুতেই একটু ধনে পাতা না দিলে ভালো লাগে না, এখন শীতের দিন ধনে পাতা ছাড়া মানে জমেই না কোনো কিছু। তো দেখো একটু ধনে পাতা দিলাম, দিয়ে একটা থালায় রেখে ব্যাস ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পরে এবার গোল গোল করে কিছু লেচি বানিয়ে নিচ্ছি, যে কটা হয় আমি বানিয়ে নিচ্ছি। দিয়ে সব কটা একবারে ভাজবো না বন্ধুরা, যে কটা দরকার সে কটাই ভাজবো, আবার পরে ভাজবো। এই দেখো এই কটা হয়েছে আমার, যতটুকু আমি আলু একটা আলু আর ফুলকপির টুকরোগুলো নিয়েছিলাম তোমাদের দেখিয়েছি। তো এই দেখো বারোখানা হয়েছে আমার, বারোটা চপ হবে। এবার ওই ব্যাটারটার মধ্যে একটু খাবার সোডা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিলাম। খাবার সোডাটা ভালো করে এর মধ্যে মিশিয়ে নিলাম। ব্যাস এবার আমি চলে যাব চপ ভাজতে। তার আগে কড়াইতে গ্যাসে তেল গরম বসিয়ে দিয়েছি। একদম আমার ব্যাটার রেডি। এ দেখো এখানে আমি একটা কাগজ নিয়ে নিচ্ছি, হাতে নিলে চিটকে যায় যদি, ওই জন্য কাগজের মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়ে যেমনই হোক এর মধ্যে দিয়ে একটু চাপ দিয়ে দিচ্ছি। হাতে নিয়ে সবসময় করাটা ঠিক হবে না, ওই জন্য একটা গ্লাস দিয়ে চেপে দিলাম, ব্যাস এটা তুলতে সুবিধা হবে। দিয়ে এবার এটা ব্যাটারটার মধ্যে দিয়ে দেবো। দেখো এদিকে তেল গরম বসিয়ে দিয়েছি। এই দেখো এই দেখো ব্যাটারের মধ্যে ওই আলুর ইয়েটা নিয়ে লেচিটা নিয়ে ব্যাস এবার ভেজে নিচ্ছি। তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, একসাথে তিনটে দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল দেইনি, মানে এইভাবে একটা একটা করে ভাজলে ভালো হতো, কিন্তু একটা একটা করে ভাজলে হবে না, ওই জন্য একসাথে তিনটে দিয়ে দিচ্ছি। এই দেখো কি সুন্দর ফুলে উঠেছে।
দেখো কিভাবে হচ্ছে, দেখো এই দেখো আমার ইয়ে ভাজা হয়ে গেল, চপ ভাজা হয়ে গেল। তো বন্ধুরা আমার আজকের এই ফুলকপির চপ তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। দেখো একটু বিট লবণ ছিটিয়ে দিলাম। তো আজ এই পর্যন্তই, এবার আসি, টাটা, বাই বাই।